Tajmahal Gems World presents.
আকিক পাথর ব্যবহারে অনেক উপকারিতা রয়েছে। আজ আমরা আলোচনা করব আকিক পাথর নিয়ে। আসল আকিক পাথর হলে তার কাজ হয় অসাধারণ, তবে দুঃখজনক হলেও সত্যি বাজারে বিভিন্ন ধরনের নকল আকিক পাথর পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সঠিক জহুরির কাছ থেকে পাথর ক্রয় করবেন। আকিক বিভিন্ন রকমের এবং বিভিন্ন রঙের হয়ে থাকে। লাল, সাদা, সবুজ, হলুদ, কালো সহ বিভিন্ন রঙের আকিক পাথর পাওয়া যায়। এক একটি এক এক নামের হয়ে থাকে, যেমন কোনোটি সোলেমানি আকিক, আবার কোনোটি ইয়েমেনি আকিক, এরকম অনেক নামই আকিক পাওয়া যায়। তবে লাল রঙের যে ইয়েমেনি আকিকটি পাওয়া যায়, এই আকিকটি বেশি উপকারী মনে করা হয়। ইসলাম ধর্মাবলীরা একে পবিত্র পাথর হিসেবে মনে করে থাকেন। অন্য ধর্মের মানুষরা আকিক পাথর ব্যবহারকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখে। আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিক পাথর ব্যবহার করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবায়ে কেরাম রত্ন পাথর ব্যবহার করতেন। চলুন আকিক পাথরের কিছু গুণাগুণ নিয়ে এখন আমরা আলোচনা করি। আকিক পাথর ব্যবহারে ধর্মীয় সচেতনতা তৈরি হয়। আকিক পাথরের আংটি ব্যবহার করা সুন্নত। আকিক পাথর ব্যবহারে মাথা ঠান্ডা থাকে, মানসিক শান্তি আনে, কাজ কর্মে মনোযোগ দেওয়া সহজ হয়, খারাপ পরিবেশ থেকে এবং মানসিকতা উন্নতি করতে সাহায্য করে। আকিক পাথর মনে শান্তি আনে, মনে বিশুদ্ধ চিন্তার উদয়ন হয়, ভালো কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। আকিক পাথর ধারণে স্বামী স্ত্রীর মনে অমিল, পরকীয়া ইত্যাদি প্রবণতা থেকে মুক্তি পাওয়া যায়।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।